হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমাদের সঙ্গে একটা mini vlog নিয়ে চলে এলাম। তো দেখে নাও আগে কী কী এখানটা আছে। আজকে আমার শরীরটা একদমই ভালো লাগছে না, যার জন্য আজকে আর ডাল আলু ভাতে ভাত করেছি, একদম খেতেও ইচ্ছা করছে না। একটা ভাবলাম ডিম ভেজে নিই। তো আমাদের বাড়িতে ডাল আলু ভাতে ভাত হলে আমার তো ডিম ভাজাটা লাগবেই, আমি খুব ভালোবাসি ডিম ভাজাটা। তো আজকে মনে হলো একটু আলাদাভাবে ডিম ভাজাটা করি। দেখো ডিমটা ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে টমেটো কুচি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতন একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু একটু ঝাল ঝাল খাওয়ার ইচ্ছাটা হলো। ওটাকে এবার সব মানে সব ভালো করে একটু মিক্স মতন করে নেবো, ভালো করে মানে ফেটে নেবো জিনিসটাকে। আগে থেকেই কড়াটা আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম গ্যাসে, তো গরম হয়েই গেছে। তার মধ্যে একটু তেল দিয়ে দেবো, খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো যাতে ডিমটা না মানে জড়িয়ে যায়। ভালো করে গরম করে নিলাম। নেওয়ার পর ডিমটাকে দিয়ে দেবো এবার কড়াতে। হাতের চামচটা দিয়েই আমি একটু বড় মতন করে নিলাম। দেখো ডিমটা ভাজা হয়েই এসেছে, কি সুন্দর দেখতে লাগছে দেখো ডিমটা। ডিমটা ভাজার পর এবার আমি ভাতের মধ্যে ডিমটা তুলে নেব। তো পাতে ডিমটা তুলে নিলাম। দেখো আলু ভাতে ডাল, ডিম ভাজা, আচার। আমার তো আচার দিয়ে খেতে খুব ভালো লাগে, আর ডাল আলু ভাতে ভাত হলে আচার হলে খুব ভালোই লাগে। তো খেতেও খুব সুন্দর হয়েছিল। তোমরা কারা কারা ডিম ভালোবাসো তারা এরমভাবে করে দেখো, খুব ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। এখনের মতন টাটা।